মুখ্যমন্ত্রী থাকার সময় বিধানবাবু নিয়ম করে দিয়েছিলেন বিকেল পাঁচটার পর মহাকরণে কেউ যেন না থাকে, সবাইকে বাড়ি চলে যেতে হবে। এমনকি লিফটম্যানদেরও বাড়ি চলে যেতে বলতেন তিনি। শুধু তিনি থাকতেন। সেই সময়টায় ফাইল দেখতেন একটার পর একটা। চলতো রাত আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। বিধানবাবুর একটা রোগ ছিল, প্রস্রাব পেলে বেগ চেপে রাখতে পারতেন না, তাই মহাকরণ ছেড়ে বেরোনোর সময় টয়লেট হয়ে যেতেন। বেরোনোর সময় মহাকরণে শুধু থাকতেন সুশান্তবাবু এবং একজন সার্জেন্ট। বিধানবাবু পাইলট ব্যবহার করতেন না, সেই সার্জেন্ট তাকে গাড়িতে তুলে দেবে, এটাই ছিল দস্তুর। একদিন কাজ করতে করতে প্রায় নটা বেজে গেল। এদিকে ঘড়ি ধরে সাড়ে নটার সময় রাতের খাওয়া সেরে নেওয়ার অভ্যেস বিধানবাবুর। নটা বেজে গিয়েছে শুনে টয়লেটে না গিয়ে তড়িঘড়ি ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন। সিঁড়ি দিয়ে নামতে নামতেই বেগ এসে গেল। উঠে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লেন। তিনতলায় এক সাফাই কর্মী ঝাড় দিচ্ছে ততক্ষণ। সেটা অবশ্য তাকে আকর্ষণ করেনি, বিধানবাবুকে ভাবিয়ে তুলল ওই কর্মীর বিশ্রী কাশির শব্দ। বিধানবাবু সুশান্তবাবুকে বললেন, ওকে ডেকে আনো তো একবার। কাকাবাবুকে যতই ভালোবাসুন না কেন তার চিন্তা ভাবনার তল কিন্তু খুঁজে পেতেন না সুশান্তবাবু। সাফাই কর্মীকে তলব করায় তিনি মনে মনে ভাবতে লাগলেন, কেন ডাকলো রে বাবা, উপর থেকে ধুলো টুলো পড়লো না তো বুড়োর গায়ে? চাকরিটা বোধহয় গেলই আজ সাফাইওয়ালার। সেই লোকটি এসে দাঁড়ানো মাত্রই বিধানবাবু ধমক দিলেন, কি ভেবেছেন কি? সাফাই কর্মী তো তার হাতে পায়ে ধরে বলতে চেষ্টা করলেন, আমার চাকরিটা খাবেন না হুজুর। এবার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বিধানবাবু বললেন, আরে দূর বেটা, আগে তো প্রাণে বাঁচ, তারপর তো চাকরি। এই কথা শুনে সুশান্তবাবু তো কিছুই কুলকিনারা করতে পারলেন না। বিধানবাবু সেই সার্জেনকে বল ডেকে বললেন, গাড়ি তৈরি তো? সার্জেন উত্তর দিলেন, হ্যাঁ। বললেন, এক্ষুনি লোকটাকে গাড়িতে করে যাদবপুর টিবি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করুন, ওর গ্যালোপিং টিবি হয়েছে। সুপারকে বলুন বিধানবাবু পাঠিয়েছেন। সার্জেন তাই করলেন। এদিকে সুশান্তবাবু তো হতভম্ব হয়ে গোটা ব্যাপারটা দেখতেই লাগলেন, এটা কি হচ্ছে রে বাবা। তার সন্দেহ হলো, অত দূর থেকে কাশির শব্দ শুনে বিধানবাবু কিভাবে বুঝলেন যে লোকটির ঠিক গ্যালোপিং টিবি হয়েছে? সন্দেহ দূর করতে সুশান্তবাবু পরদিন সকালে ফোন করলেন হাসপাতালের সুপারকে। বললেন, বিধানবাবু জানতে চাইছেন সেই সাফাই কর্মীর কি হয়েছে, এখন কেমন আছেন উনি? সুশান্তবাবুকে তাজ্জব করে দিয়ে সুপার বললেন, আপনি কি বলছেন মশাই, এই তো সকালে আমার ডাক্তার রায়ের সঙ্গে ফোনে কথা হলো, তাকে বললাম রুগীর গ্যালোপিং টিবি হয়েছে, ওর কি কি ওষুধ লাগতে পারে সে ব্যাপারেও পরামর্শ দিলেন উনি। সেদিন মহাকরণে এসে ওই সাফাই কর্মীর ফাইল দিয়ে পাঠালেন বিধানবাবু। সচিবকে বললেন, ওই সাফাই কর্মীর leave with full pay until recovery মঞ্জুর করে দিন। অবাক সচিব বললেন, মানে? আমি তো একটা দিনের জন্য এটা করতে পারি স্যার, এত দিনের জন্য করতে গেলে তো সেটা রুলের বাইরে চলে যাবে। তাকে থামিয়ে বিধানবাবু বলে উঠলেন, আরে নিকুচি করেছে তোমার রুলের। তিনি ফাইলটি নিয়ে নিজেই সই করে দিলেন। বললেন, একে তো জটিল যক্ষা হয়েছে, তার উপর যদি ছুটি না পায় তাহলে তো লোকটা এমনিই মরে যাবে। আজকের দিনে এই মানসিকতার কোনো রাজনীতিকের কথা আমরা কল্পনা করতে পারি?